আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে গাড়িতে উঠলাম। এখন আমরা রওনা দিচ্ছি পূর্বাচল ৩০০ ফিট। বাবা কোথায় আসছ? এই ঘুরতেছো তুমি? তোমার মজা লাগে ঘুরতে? এই সেই ৩০০ ফিটের ভাইরাল জায়গা। আমরা এই যে এখন চলে আসছি। আমার বড় ছেলে ভিডিও করছে, আমার ছেলে রাগ করে আসছে। রাগ করে খাও কেন বাবা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমত ভালো আছি। আজকে আবার আমরা যাচ্ছি বেড়াইতে। বাবা তুমি কোথায় যাচ্ছ? আজকে আমার ছোট ছেলেকে অনেক সুন্দর লাগতেছে, বড় ছেলেকেও ভালো লাগতেছে, তবে ছোট ছোট ছেলেকে আজকে অনেক সুন্দর লাগছে। আমরা এখন ঘুরতে যাব পূর্বাচল, হ্যাঁ ৩০০ ফিটে যাব। ওখানে কি নাকি হাঁসের মাংস নাকি পাওয়া যায়,
হাঁসের মাংস আর মিষ্টি,
হাঁসের মাংস মিষ্টি কি কি পাওয়া যায়।
গরম গরম মিষ্টি।
আজকে আমরা গরম গরম সেখানে খাবো আর আমরা ঘুরবো। আচ্ছা, তো আমাদের গাড়ি চলে আসতেছে, অফিসের গাড়িটা আজকে নিয়েছি। আচ্ছা খায়ও, অফিসের গাড়িটা নিয়ে আসছি, আসলেই আমরা বেরিয়ে যাব, আমরা রেডি। গাড়িটা আসলে আমরা বের হবো। তো চলুন তাহলে আজকে পূর্বাচল। কোথায় যাচ্ছি বাবা আজকে? পূর্বাচল। শিমুল কোথায় যাচ্ছি?
পূর্বাচল।
আচ্ছা ঠিক আছে, ৩০০ ফিট পূর্বাচলে আমরা যাচ্ছি। সবাই আমাদের তাহলে সঙ্গেই থাকেন। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে গাড়িতে উঠলাম। এখন আমরা রওনা দিচ্ছি পূর্বাচল ৩০০ ফিট। একটা গার্মেন্টসের এক্সিবিশন চলছে, সেখানে আমরা যাব এক্সিবিশন দেখতে। দেখার পরে আমরা ৩০০ ফিট হয়ে ওখানে হাঁসের মাংস নাকি ভালো পাওয়া যায়, আমরা খাওয়া দাওয়া করব। বাবা কোথায় আসছ? এই ঘুরতেছো তুমি? তোমার মজা লাগে ঘুরতে? ওইদিকে যাচ্ছ কেন? হ্যাঁ, এখান থেকে দেখো কত সুন্দর লাগতেছে। আমরা আছি এখন পূর্বাচলে, অনেক সুন্দর ভিউ। আমি একটু ভিউটা দেখাই বাহিরের। আমরা ছাদের ওপর ঘুরছি, আর আমরা ঘুরতে ঘুরতে একটু পরে চলে যাব ৩০০ ফিটে। সবাই খুশি, ঘুরতে অনেক ভালোই লাগে সবার। হ্যাঁ, আমাদেরও ঘুরতে ভালো লাগে। তো আমরা যেহেতু এখানে আছি, আমরা এখন ঘুরবো, খাবো দাবো। এই যে চিনমত্রী, এটা হলো এখানেই বাণিজ্য মেলা হয়। তো আমরা পাশের বিল্ডিংয়ের ছাদে আছি। তো একটু পরেই আমরা ভিতরে ঢুকবো।
যে জন্য আসছি এই জন্য। তো সবাই আমাদের সঙ্গেই থাকুন আজকে। আর আমরা 300 ফিটে আজকে কি খাবো এটাও আমরা দেখাবো। আমার ছেলেরা হলো খাওয়া পাগল না বাবা, আমরা খাবো, চলো আসো, আমরা এখন ঘুরে ঘুরে আরো দেখি, আসো। এখন আমরা আছি কোথায়? এটা হলো 300 ফিট, স্বপ্নের 300 ফিট। আর আমরা যাব এখন হাঁসের মাংস খাওয়ার জন্য। তো আমরা খুব অস্থির হয়ে আছি, আমরা এক্সাইটেড। আমরা হাঁসের মাংস খাবো, এর সাথে কি রুটি নাকি আরো কি কি পাওয়া যায় সেগুলো খাবো। তো চলুন 300 ফিটের হাঁসের মাংসের দোকানগুলোতে। এই সেই 300 ফিটের ভাইরাল জায়গা, আমরা এই যে এখন চলে আসছি। আমার বড় ছেলে ভিডিও করছে, হ্যাঁ, এটাই নাকি সেই ভাইরাল জায়গা। আমরা এই ভাইরাল জায়গা দেখার জন্য চলে আসছি। আমার ওয়াইফ দেখে নাই, আমার ছেলে এক ঘুম দিয়ে উঠলো। আর এখানে অনেক মানুষ, অনেক কোলাহল, গাড়ি ঘোড়া যাচ্ছে, মোটরসাইকেল যাচ্ছে। আর এর পাশে আমার ছেলে ভিডিও করছে। বাবা তুমি বসো। এই যে বেলালও আছে আমাদের সঙ্গে, বেলাল 300 ফিট। আব্বু বাবা কেমন লাগতেছে? ভালো লাগতেছে? কেমন লাগে তোমাদের? এই যে কেমন লাগতেছে? আচ্ছা ঠিক আছে, বাবার কাছে আসো, আসো। আমরা এখন আছি 300 ফিটে। বাপ ছেলেরা চলে আসছি 300 ফিট দেখার জন্য। আর আমার সহধর্মিনীর এটা প্রথম, সে আগে কখনো আসে নাই, আমিও আসিনি আসলে। যাতায়াত হয়েছে কিন্তু এইভাবে না নেমে সময় কাটানো হয় নাই। তো যেহেতু আসছি ঘুরতেছি। এ ছেলেরে দাও, শিমুল ছেলেরে দাও, বাবারে দাও। না বাবা আসো। এই যে আমরা ছেলে, বাবা ছেলে, আমার ছেলের ক্ষুধা লেগে গেছে, বড় ছেলেও আসছে। বাবা কেমন লাগতেছে তোমার? ভালো লাগতেছে না? যাই হোক, আমাদেরও ভালো লাগলো। আমি এখন নিচের লোকেশনটা আপনাদেরকে একটু দেখাই। এই হলো নিচের ভিউ, অনেক সুন্দর লাগে। চারপাশে লোকজনে ভরা, হ্যাঁ, অনেক লোকজন, অনেক লোকজন দিয়ে ভরা। কোনো গাড়ি দাঁড়াইতে পারবে না। আরে হুন্ডা দাঁড়াইতে পারবে, অন্য কিছু দাঁড়াইতে পারবে না। বেশি ওইদিকে যায় না। বাবা কি খাবা? ও রাগ করেছে, ছেলের খিদে লেগেছে। চলো আমরা এখন খাবো। আচ্ছা আমরা খাবো এখন, চলো। এখানে আমার ছেলে রাগ করে আসছে, রাগ করে খাও কেন? বাবা আরো কিনে দিবে, সমস্যা নাই। আরো দুইটা কিনবো। কয়টা কিনবো? আর পাঁচটা। এই যে টাকা আছে, টাকা, এই টাকা আছে, দেখছো? টাকা আছে, আরো পাঁচটা কিনে দেবো, পাঁচটা। আর পাঁচটা কিনে দেবো আমার ছেলেকে, আমার ছেলে খাবে, এত রাগ করে না। ঠিক আছে, ঠিক আছে।